আর মহামায়াকে অপূর্ব লাগছে শনিবারের সন্ধেবেলার সাজখানি, আপনারা একবার দর্শন করে নিন অবশ্যই। যারা বাইরে আছেন, যারা আসতে পারছেন, আসতে পারছেন না, সময় হচ্ছে না, তারা অবশ্যই চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠার অপূর্ব জায়গা, অপূর্ব মহামায়ার আহ সৌন্দর্য, আপনারা সকলে সকলে দর্শন করুন।
আবার কালকে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ আসো, আমি তো আসবো।
আর দেখুন কি ভালো লাগছে, অপূর্ব লাগছে।
তাই না? কালকে ভোরবেলা আসবো। হ্যাঁ হ্যাঁ আসো।
সবাই চলে আসুন, মহামায়ার দর্শন আরতি চলছে। এই যে আরতি চলছে, আপনারা সকলে চলে আসুন মহামায়ার দর্শন করতে। সন্ধে সাতটা মানে এই মহামায়ার সন্ধ্যা আরতি, আর সন্ধে সাতটা মানে আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি সুতপা আহ Goriber hessel-এর। আহ আপনারা চলে আসুন। তাই আমার ইউটিউব চ্যানেলে আপনারা চলে আসুন। আর যদি এখনো সাবস্ক্রাইব করেননি, করে নিন, নোটিফিকেশন পেয়ে যাবেন। সন্ধ্যে সাতটা মানে সুতপা দাঁড়িয়ে থাকে মহামায়ার সন্ধ্যা আরতি আহ দেখানোর জন্য। তাই আপনারা চলে আসুন সরাসরি লাইভে, মহামায়াকে দর্শন করুন, লাইভ দর্শন করুন মহামায়াকে। সকলে চলে আসুন, যারা আসতে পারছেন না, যাদের দূরে বাড়ি, যারা আসবো আসবো করেও আসতে পারছেন না, তারা অবশ্যই দর্শন করুন, লাইভ দর্শন করুন।
জয় মা, মা মা মা।
মহামায়ার সন্ধ্যার সাজ দেখে নিন, দু চোখ ভরে, দুই নয়ন ভরে দেখে নিন। মহামায়ার সন্ধ্যা আরতি চলছে, আর অপূর্ব দৃশ্য, অপূর্ব। তাই আপনারা চলে আসুন। আর আপনারা সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনো করেননি, তাহলে কি হবে, আমি লাইভে এলে বা মহামায়ার যা কিছু দেবো তাই আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন। তাই চলে আসুন, লাইভ দর্শন করুন, লাইভে চলে আসুন সরাসরি, লাইভ চলে আসুন, লাইভে সরাসরি চলে আসুন। আমি সুতপা চলে এসেছি লাইভে, আপনারাও চলে আসুন। আর মহামায়া একা আমার না, আপনার না, সবার মা। তাই সবার মা সবাই দর্শন করে নিন, যার যে মনস্কামনা পূর্ণ করুন মহামায়ার কাছে চুপি চুপি বলে।
হুম।
যারা দেশের বাইরে আছেন, যারা দেশে আছেন অথচ কাছে আছেন আসতে পারছেন না, যারা দূরে আছেন আসবো আসবো করেও আসা হচ্ছে না, অবশ্যই তারা লাইভ দর্শন করুন। চলে আসুন সকলে মহামায়ার লাইভে, লাইভ দর্শন করুন। আরতি চলছে মায়ের।
কি আচ্ছা,
ওদের দাও না, ওদের ওদের দাও, দাও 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 দাও।
হ্যাঁ দেবো।
তো মানো মানো দেখি।
বলে দেবো।
না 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 না, হয়তো কেমন কোথা হচ্ছে, দাও দাও, কেমন কোথা মা গো মা, করো যেমন প্রতাপ
লাইভ দর্শন করুন। আর যদি ভালো লাগে একটু শেয়ার করুন। যারা কোথা থেকে দেখছেন একটু যদি জানান বা শেয়ার করে দিন, একটু একটু শেয়ার করুন, একটু লাইক করুন, একটু কমেন্টস করুন।
তোমার প্রতাপ
এত সুন্দর জিনিস, একটু লাইক করে দিন, একটু কমেন্টস করুন। আর কোথা থেকে দেখছেন একটু যদি শেয়ার করে দেন তাহলে আরো পাঁচজন দেখতে পারবে। আপনার চেনা পরিচিতি, আপনার ফ্যামিলি, আপনার সবাই সবাই যেন দেখতে পায়। তাই আপনিও শেয়ার করে দিন মহামায়াকে, জগৎ জননীকে লাইভ শেয়ার করে দিন একটু। আর যারা দেখছেন তারা কিন্তু একটু লাইক করে দেবেন, লাইক কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন। মহামায়ার আরতি দর্শন করুন সকলে মিলে। সবাই চলে আসুন, মহামায়ার আরতি দর্শন করুন।
মা মা হুম, জীবের মতন দেখাবে,
আরতি দর্শন করুন,
জীবের
আরতি দর্শন করুন সকলে,
সন্ধ্যা সাতটা, সন্ধ্যা সাতটা
এরকম সময় হলে
পারবে পারবে, তাড়াতাড়ি শোন কি হোক না, আর দেখবো আর ওইটা দেখবো। হ্যাঁ, আমি বললাম বাবা কালকে আবার কালকে আবার চিনি আছে আবার, হ্যাঁ কালকে আবার চিনি আছে। মা গো মা, হুম হুম, দাও মা মা,
সকলে দর্শন করুন মহামায়ার লাইভ। আর মায়ের মন্দিরটি অপূর্ব লাগছে দেখুন, হয়ে গেল। তাহলে আজকের মতো লাইভ এখানেই, ইউটিউবের লাইভ এখানেই শেষ করলাম, কারণ সকালে আবার নিয়ে আসবো সাড়ে দশটা থেকে এগারোটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, মা মায়ের আশীর্বাদ সবাই নিয়ে নিন। না সাবস্ক্রাইব করলে এখনও সাবস্ক্রাইবটি করে দিন।